এটা আমার মিন্টু দা টিম থ্রি ডবল সিক্স ভিডিও করে ইনি বেশি ফেমাস জানো তো ভাই তুমি জানে গো এই যে বড় হয় সে নিজের তারিফ করে নে পাবলিক করবে হ্যাঁ রাখছি হ্যাঁ আলমারি অর্ডার করে এসেছি বাড়িতে গিয়ে সুন্দর করে নামিয়ে দিয়ে আসিস हरा ठंड अभी जल्दी बोल कर सुबह पनवेल निकलना

हाँ। बात सर। क्या बात है सर क्या क्या बात है अरे सर क्या बात हो अभी कलो मार खेला হ্যালো হ্যাঁ দাদা আপনি যে আলমারিটা অর্ডার করে গেলেন না সেটা যেতে যেতে রাস্তায় খালে উল্টে গেছে হ্যালো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো ভিডিওটি যদি ভালো লাগে থাকে তো লাইক কমেন্ট এবং প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে আর হ্যাঁ আমি যেমনটি বলেছিলাম মুস্তাকের স্ক্রিন লাইটিং ফেস ওয়াশ ও মুস্তাকের মেন স্ক্রাব এই প্রোডাক্ট খুবই ভালো আমি পার্সোনালি ইউজ করি আর আমি বলছি তোমরা এটা নিশ্চয়ই ইউজ করো তো ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে অর্ডার করে এই প্রোডাক্ট ইউজ করতে পারো স্পেশালি স্ক্রাব এটা ইউজ করো নিশ্চয়ই রেজাল্ট পাবে ওকে তো দেখা যাচ্ছে প্রোডাক্ট ভিডিও